আসসালামু আলাইকুম। মানুষ বলতেই মানবতা, যেখানে মানবতা থাকে সেখানে থাকে প্রেম, সেখানে থাকে ভালোবাসা। আমি তথাকথিত সেই প্রেমের কথা বলছি না বা তথাকথিত সেই ভালোবাসার কথা বলছি না। আপনি দেখুন, আজ থেকে 15 অথবা 20 বছর পূর্বে একজন মানুষের প্রতি অন্য একজন মানুষের প্রতি তাদের শ্রদ্ধাবোধ ছিল, তাদের ভালোবাসা ছিল। একজন মানুষের সাথে অন্য মানুষের যখন দেখা হতো, তারা তাদের সাথে সালাম বিনিময় করতো, তাদের সাথে কুশল বিনিময় করতো। কিন্তু সেটা এখন সমাজ থেকে বিলীন হওয়ার পথে। আমি আজ থেকে 15 বছর বা 20 বছর আগেও দেখেছি, বড়রা ছোটদেরকে খুব স্নেহ করত, তাদেরকে চকলেট কিনে দিত, তাদেরকে মিষ্টি খাওয়াতো, হ্যাঁ, তাদেরকে মাঝে মাঝে বিস্কুট কিনে দিত। কিন্তু সেটা এখন আর নাই। আপনি গ্রামে যান, সেখানেও কিন্তু একই অবস্থা। ঢাকা শহরের অবস্থা কেমন আপনারা তো অবশ্যই জানেন, যে দেখেন। একইভাবে ছোটরা কিন্তু বড়োদেরকে খুব সম্মান দেখাতো, তাদের প্রতি খুব রেসপেক্ট ছিল। কিন্তু বর্তমানে সেইটা রেসপেক্ট কিন্তু এখন আর দেখায় না। কে বড় কে ছোট এখন কিন্তু মানুষের কাছে কোনো কিছুই গোনার নেই। এখন দেখুন এই সমস্যাটা কেন হয়েছে। আমার বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক বলেছিলেন, এই দেশের জন্য সেই কথাটা প্রযোজ্য যেখানে যত বেশি এডুকেশন তত বেশি করাপশন। আমার মনে হচ্ছে সেই কথাটাই এখন গ্রহণযোগ্য হয়ে পড়েছে। আগে দেখুন শিক্ষকদের প্রতি তাদের কত বেশি সম্মান ছিল, কত বেশি রেসপেক্ট ছিল, আজ থেকে 10 থেকে 15 বছর আগেই দেখেন, কিন্তু সেটা বর্তমানে আর নাই। হ্যাঁ, সেটা এখন হারিয়ে গেছে। সুতরাং যে সমাজ শিক্ষকদেরকে সম্মান করতে শেখে না, সেই সমাজের মানুষ কেমন হবে, তাদের ভবিষ্যৎ প্রজন্ম কেমন হবে, সেটা আপনারাই বলতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।